সমস্যা আসবে, বাধা থাকবে, কিন্তু হাল ছাড়ো না। যারা লড়াই করে তারা শেষ পর্যন্ত জয়ী হয়। নিজের বিশ্বাসকে অটল রাখো, নিজের শক্তিকে চেনো, ভেতরে সাহস জাগাও, অন্ধকারকে ভেঙে ফেলো। আজকের পরিশ্রমই আগামীকালের সাফল্য। প্রতিটি দিনই নতুন সম্ভাবনা নিয়ে আসে। তুমি যা চাও তা অর্জন করতে পারো, শুধু চেষ্টা থামিও না। নিজেকে বিশ্বাস করো, তুমি সব বাধা পার করতে পারবে। সময়কে ছোট ভেবো না। সময় খুবই নীরব শিক্ষক, কিন্তু তার শিক্ষা সবচেয়ে গভীর। আজ তুমি যাকে অবহেলা করছো, কাল হয়তো তাকেই খুঁজে ফিরবে। সময় কাউকে ছেড়ে দেয় না, সবাইকে একদিন হিসাব দিতে হয়। তাই কারো সাথে খারাপ আচরণ করার আগে একবার ভাবো, সময় তোমার জন্য এমন পরিণতি বেছে নিতে পারে। ভালো মানুষরা কখনো হারিয়ে যায় না। আজকের পৃথিবীতে ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন মনে হয়, কিন্তু তারা আছে, শুধু তারা চুপচাপ। তারা নিজের ভালো কাজ নিয়ে প্রচার করে না, তারা শুধু সাইলেন্টলি ভালোবেসে যায়, সাহায্য করে যায়। হয়তো তারা তোমার জীবনে আসবে না সব সময়, কিন্তু তারা একবার এলে চিরকাল মনে থেকে যাবে। ভালো মানুষরা কম কথা বলে, কিন্তু তাদের এক টুকরো মানবিকতা হাজার কথার সমান। আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনি হয়ে উঠবেন। আপনার চিন্তা, আপনার বিশ্বাস এবং আপনার দৃঢ়তা, এই তিনটি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। আমরা অনেক সময় ভাবি আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য কতটা বড়, কতটা দূরে, কিন্তু আসল শক্তি আসে আমাদের নিজের বিশ্বাস থেকে। আপনি যদি নিজের সক্ষমতা, নিজের সম্ভাবনা এবং নিজের লক্ষ্যকে বিশ্বাস করেন, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। কিন্তু যদি আপনি নিজের ওপর বিশ্বাস হারান, নিজের ক্ষমতাকে অবমূল্যায়ন করেন, তবে যত বড় সুযোগ আসুক না কেন তা কখনো পূর্ণভাবে ব্যবহার করতে পারবেন না। জীবন কখনো সরল পথ দেয় না। বড় স্বপ্ন দেখার মানে হলো ঝুঁকি নেওয়া, ব্যর্থতা মুখোমুখি হওয়া আর বারবার চেষ্টা করা। প্রতিটি ব্যর্থতা আপনাকে আরো শক্তিশালী করে, আপনাকে শেখায় নতুন পথ খুঁজে বের করতে, আপনাকে আরো দৃঢ় করে তোলে। কখনো ভয়কে আপনার সিদ্ধান্তে প্রভাবিত করতে দেবেন না। মনে রাখুন, প্রতিটি নতুন সকাল একটি নতুন সুযোগ, প্রতিটি চ্যালেঞ্জ একটি নতুন শিক্ষা। যদি আপনি নিজের মনোবল বজায় রাখেন, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান, তবে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না।
আপনি হয়তো আজ কিছুই অর্জন করতে পারছেন না, কিন্তু প্রতিটি ছোট ছোট পদক্ষেপ, প্রতিটি নতুন চেষ্টা, প্রতিটি শেখার অভিজ্ঞতা সবই আপনাকে আপনার লক্ষ্য ও স্বপ্নের দিকে আরও কাছে নিয়ে যাচ্ছে। বিশ্বাস রাখুন, প্রতিটি প্রচেষ্টা একদিন আপনার লক্ষ্য ও স্বপ্নের দিকে আরও কাছে নিয়ে যাচ্ছে। বিশ্বাস রাখুন, প্রতিটি প্রচেষ্টা একদিন আপনার বড় সাফল্যের ভিত্তি হবে। জীবন যাত্রার যারা নিজেদের উপর বিশ্বাস রাখে, তারা অন্ধকারকে আলোর মধ্যে পরিণত করতে পারে, হেরে যাওয়াকে জয়ের সঙ্গে মিলিত করতে পারে। আপনার বিশ্বাসই আপনার পথ দেখায়। মনে রাখুন, আপনি যা বিশ্বাস করেন সেটি আপনি হয়ে উঠবেন। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সক্ষম, আপনি সাফল্য অর্জন করতে পারবেন, আপনি প্রেরণার আলো হয়ে উঠতে পারবেন, তাহলে বাস্তবতাও তাই হবে। কিন্তু যদি আপনি সন্দেহে ভোগেন, যদি নিজের ক্ষমতাকে ছোট মনে করেন, তবে আপনার সম্ভাবনার সীমা নিজেই বানিয়ে ফেলবেন। তাই নিজের বিশ্বাসকে কখনো কমতে দেবেন না। সফলতা শুধুই ভাগ্য নয়, এটি আসে পরিশ্রম, ধৈর্য, সাহসিকতা এবং নিজের উপর অটল বিশ্বাসের মাধ্যমে। যারা নিজের উপর বিশ্বাস রাখে, তারা জীবনের প্রতিটি বাধাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে। তারা জানে প্রতিটি ব্যর্থতা একটি নতুন পাঠ, একটি নতুন শিক্ষার সুযোগ। তারা জানে প্রতিটি কষ্ট তাদের আরও শক্তিশালী করে। তাই নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের ক্ষমতা চ্যালেঞ্জ করুন এবং প্রতিটি নতুন চেষ্টা নিজের অন্তরের শক্তিকে বের করে আনুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। নিজের পথে এগোও, হিংসা নয়। অন্যের জীবন দেখে ঈর্ষা করা সময়ের অপচয়। প্রতিদিন নিজের উন্নতিতে মন দাও, হিংসা ফুরাবে, প্রোগ্রেস আসবে। মনে রাখো, প্রকৃত শক্তি আসে নিজের কাজ ও ক্ষমতার প্রতি বিশ্বাস রাখলে। অন্যের জীবনে চোখ না রেখে নিজের জীবনে আলোর দিকে তাকাও। প্রতিটি পদক্ষেপ তোমার পরিবর্তন আনতে পারবে। কষ্টের মাঝেও শক্তি ও আত্মবিশ্বাস অর্জন। জীবন কখনো সহজ হয় না। সমস্যা আসবে, ব্যর্থতাও আসবে। অনেক সময় মনে হবে সব কিছু হারিয়ে ফেলছো। তবে মনে রেখো, এই কষ্টই তোমাকে শক্তিশালী করে, ধৈর্য শেখায় এবং জীবনের প্রকৃত মূল্য বুঝতে সাহায্য করে। মানুষ সবসময় তোমাকে বুঝে না। কেউ তোমাকে অবমূল্যায়ন করতে পারে, আবার কেউ অপমান করতে পারে, কিন্তু এই মুহূর্তগুলোই জীবনের প্রকৃত শিক্ষক। নিজেকে চেনা মানে শুধু ক্ষমতা বোঝা নয়, এটি মানে নিজের আবেগ, সীমাবদ্ধতা, স্বপ্ন এবং সক্ষমতাকে বোঝানো হয়।
নিজের জীবনের প্রতি সতর্ক হও, নিজের লক্ষ্য নির্ধারণ করো এবং ধীরে ধীরে এগোও। ছোট অর্জনগুলোকেও ছোট ভাবো না, কারণ প্রতিটি ছোট পদক্ষেপই জীবনের স্থায়ী ভিত্তি গড়ে। প্রতিটি অভ্যাস, প্রতিটি শেখার সুযোগ এবং প্রতিটি প্রচেষ্টা, এসবই তোমার শক্তির মূল। যখন কেউ তোমাকে অপমান করে বা অবমূল্যায়ন করে, তখন হতাশ হয়েও হওয়া স্বাভাবিক তখন হতাশ হওয়া স্বাভাবিক, কিন্তু মনে রেখো, এই মুহূর্তগুলোই তোমাকে শেখায় ধৈর্য, দৃঢ়তা এবং নিজের প্রতি বিশ্বাস রাখার গুরুত্ব। তুমি যদি কষ্টকে নিজের শক্তিতে রূপান্তরিত করতে শেখো, তবে জীবনের প্রতিটি প্রতিকূলতা তোমার জন্য শক্তি তৈরি করে। কষ্ট মানে জীবনের চ্যালেঞ্জ। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অবমূল্যায়ন, প্রতিটি অপমান, এসবই তোমাকে শেখায় ধৈর্য, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস বজায় রাখতে। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি সৎ হও এবং প্রতিকূল পরিস্থিতিতেও মনোবল হারিও না। যারা কষ্ট থেকে শিক্ষা নেয়, তারা শুধু নিজের জীবন নয়, আশেপাশের মানুষের জীবনকেও অনুপ্রাণিত করতে পারে। প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান এবং প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও দৃঢ়, আরও সচেতন এবং আরও আত্মবিশ্বাসী করে তোলে। এই অভিজ্ঞতাগুলো তোমাকে জীবনের প্রতি দৃঢ়তা শেখায়, প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার ধৈর্য দেয় এবং প্রতিটি দিনকে অর্থপূর্ণ, শক্তিশালী এবং সমৃদ্ধ করে তোলে। এভাবেই তুমি তোমার নিজের জীবনকে উপভোগ করতে পারো এবং আশেপাশে মানুষের জীবনকেও উন্নত করতে পারো। নিজেকে এবং জীবনকে পুরোপুরি উপলব্ধি করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। তুমি কাঁদলেও পৃথিবী থামে না, তুমি ভেঙে পড়লেও সময় থামে না। বাস্তবতা শেখায়, কেউ তোমার কান্না দেখবে না যদি তুমি নিজেই শক্ত না হও। তাই অন্যের ওপর ভরসা না রেখে নিজের ওপর বিশ্বাস রাখো। আমরা সব সময় চাই অন্যরা বদলাক, কিন্তু আসলে বদল শুরু হওয়া উচিত নিজের ভেতর থেকে। যতদিন তুমি নিজের ভুল চিনবে না, ততদিন পৃথিবীও তোমার কাছে অন্যায় মনে হবে। নিজের চিন্তা, আচরণ আর মনোভাব ঠিক করে নাও, কারণ প্রকৃত পরিবর্তন শুরু হয় আত্মসমালোচনা থেকে। নিজেকে বদলাতে পারলেই পৃথিবীটা তোমার কাছে অনেক সুন্দর হয়ে উঠবে।